আসসালামু আলাইকুম, welcome to our first vlog. এটা কিন্তু আমাদের চ্যানেলের প্রথম ব্লগ। আর আজকে আমরা যাবো আফতাবনগর আমাদের ফ্রেন্ডদের সাথে। সো গাইস, আমরা কিন্তু এখন বের হয়ে গেছি আমাদের মাঠ থেকে। এখানে কিন্তু আমরা ফুটবল খেলি প্রত্যেক দিন, আর শুধু আমরা শুক্রবার বা শনিবারই রাইড দিই। কিন্তু গাইস, যদি আমরা আপনার ভালোবাসা পাই, আপনাদের ভালোবাসা, আপনারা যদি লাইক সাবস্ক্রাইব করেন, তাহলে অবশ্যই আমরা আরও বাড়িয়ে দিব সাইকেল চালানো, সাইকেল নিয়ে ঘুরতে যাব আপনাদের কমেন্ট অনুযায়ী। অ্যান্ড এটা হলো এমনিতে আমরা সবসময় শুক্রবারই যাই ঘুরতে, কিন্তু এবার আমরা যদি আমাদের সাবস্ক্রাইবার বাড়ে, আপনাদের ভালোবাসা পাই, অবশ্যই আমরা নিয়মিত সাইকেল চালাবো। আর ফুটবলও খেলবো, অবশ্যই খেলবো, কারণ ফুটবল খেলা তো আর বাদ দেওয়া যাবে না। খেলাধুলা, সাইকেল চালানো, পড়ালেখা সবই জীবনে প্রয়োজন। তো এখন আমরা প্রায় মেইন রোডে এসে পড়েছি, আর একটু সামনে গেলেই মনে করেন সাঁকো। এই যে আপনারা দেখতে পাচ্ছেন, এই যে বাঁশ ঝাড়, এখান থেকে মূলত বাঁশ নিয়ে সাঁকোটা বানানো হয়। আর যারা বনশ্রীতে থাকেন তারা অবশ্যই জানেন যে সাঁকোটা বাঁশের হয়। তো এখন আমরা সাঁকোর কাছে যাচ্ছি, এই মোড়টা ঘুরলেই আমাদের সাঁকো। তো আমি আর আশিক, মানে আমার সামনে যে ছেলেটা ওর নাম আশিক, আমরা সবসময় আগেই থাকি, আমরা একটু ভালো চালাই হয়তো, <laughs> জাস্ট মজা করতেছিলাম। তো হ্যাঁ, ওরাও পিছনে এসে পড়েছে অলরেডি। সো গাইস, এখন আমরা অলরেডি সাঁকোর কাছে এসে পড়েছি, আর ওরা এখনো পিছনে আসতেছে। আর এটা পার হলে আমরা আফতাবনগর। সো গাইস, এখন আমরা আফতাবনগর, এখন আমরা রাইড নিচ্ছি। তো এখন আমরা একেবারে মেইন রোডে, আমরা ভিতরে যাব একটু পরে, তারপর শ্যুট করব। I mean আমরা একটু কিছু ছবি তুলে নেব। So enjoy.
Your morning eyes, I could stare like watching stars. I could walk you by.
So guys, আমরা কিন্তু প্রায় এসে পড়েছি, মানে আমরা যেখানে রেগুলার যাই, এই বাম থেকে গেলেই কিন্তু একেবারে সোজা গেলে একটা ব্রিজ পড়ে লোহার। আমরা সবসময় ওখানেই যাই মূলত। যখন আগে আমরা ভিডিও করতাম না, তখন আমরা সবসময় ওই ব্রিজে যেতাম, ব্রিজে যেয়ে তারপরে কিছুক্ষণ আড্ডা দিতাম, তারপর একটু সামনে যেয়ে তারপর ছবি তুলি আমরা। তো এখন আমরা ওইখানে যাইতেছি, এখান থেকে সোজা গেলেই যাব। তো দেখতে থাকেন। আর ক্যামেরাটা এত ভাইব্রেট করতেছে কারণ আমাদের আপাতত গোপ্রো বা ওরকম কোনো ক্যামেরা সেট আপ নাই। তো আস্তে আস্তে হবে ইনশাল্লাহ। ভাঙ্গা রাস্তার কারণে আমরা ভিডিও করতে পারতেছি না। সো গাইস, এখন কিন্তু আমরা পৌঁছে গেছি, যে আমরা শ্যুট করতেছি এই জায়গায় দেখতেই পারতেছেন। আর আবহাওয়াটা আজকে অনেক অনেক ভালো, আবহাওয়াটা সেই। আমরা যে রাস্তায় আছি এই রাস্তাটা পুরো ইটের, আর সূর্যটা তো গাইস দেখলেই পুরা শেষ। সূর্য আর আমাদের সাইকেল, এই দুইটার কম্বিনেশন জাস্ট ওয়াও। তো আমরা সাইকেলেরও কয়েকটা সিনেম্যাটিক শট নিতেছি আর আমরা কয়েকটা ছবি নিতেছি। তো এরপরে আমরা বাসায় চলে যাব। আর সো গাইস, আজকের মতো ব্লগ এখানে শেষ, দেখা হচ্ছে নেক্সট ব্লগে। বাই।